হ্যালো ভাই, তোমরা কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। হঠাৎ মাত্র একটা খুব খারাপ খবর এলো, কেননা আমার শ্বশুরমশাই, দাদা মানে আমার জ্যাঠশশুড় মারা গেছে। আমি তোমাদের একটা ছোটো ব্লগ নিয়ে বলেছিলাম, আমার দেশের বাড়ি থাকি না, আমি ভাড়াটি বাড়ি থাকি, কিন্তু আমার দেশের বাড়ি কিন্তু ওখানে আমার জ্যাঠশশুড় মারা গেছে, হঠাৎ মধ্যে খবর এসেছে। তার জন্য ভাবলাম একটু তো নিয়ম চলতে হবে, 15 দিন একদম নিরামিষ খেতে হবে। দেখো, এই দেখো একটু ভাতও বসিয়েছি। আর খুব মনটাও খারাপ হয়েছে, যেতেও পারিনি আমার ছোটো ছোটো ছেলে মেয়ে নিয়ে। আর দেশ বাড়িটা তো অনেকদিন ওখানে তো যেতে পারবো না। কালকেও আমার খুব অসুস্থ মতো ছিল, খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, রাত্রে ডাক্তারখানা যেতে হয়েছিল। বাড়িওয়ালা জেঠিমা নিয়ে গেছিলো, তার জন্য যেতে আমার স্বামীও বাড়িতে নেই, বাইরে কাজে গেছে, উনিও আসতে পারবে না। কী করবো, 15 দিন তো পালতে হবে, নিয়ম করে চলতে হবে। তার জন্য ভাবলাম আজ এই নিরামিষ এই করছি, তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, রাখছি।